দর্শকবৃন্দ, ভিডিও শুরুতেই কিছু কবুতর দেখাইতেছি। দেখেন, বিভিন্ন জাতীয় কবুতর আছে। দেখেন, ডেনিশ, লাক্ষা, শার্টিং, ব্লু শার্টিং, আর ডেনিশ, আপনার বিভিন্ন কালার ডেনিশ কবুতর আছে। এই গররা টাইপের। এখানে রাসগোল্লা কবুতর আছে। তারপরে এইখানে শার্টিং আছে ডিম সহ, এই যে রাসগোল্লা, তারপরে এই যে ডিম সহ, এই ডিম বাচ্চা সহ প্রচুর কবুতর আছে। তারপরে এইখানে বাচ্চা সহ কবুতর আছে। এইখানে মালটেস আছে, ডিম সহ নিতে পারবেন। এইখানে ডিম সহ নিতে পারবেন। গররা বাসিরাস আছে বাচ্চা সহ। তারপরে এইখানে টাইগার আছে আপনার ডিম সহ। তারপরে এইখানে লাহুরি আছে ডিম সহ, চারটা ডিম সহ লাহোরি। তারপরে এইখানে বাচ্চা সহ আছে। এইখানে রাসগোল্লা কবুতর আছে, ড্যানিশ আছে, এখানে আর্মি কবুতর আছে দেখেন। তো দর্শকবৃন্দ, ভিডিও জুড়ে থাকেন, আরও ভালো ভালো কবুতর আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেশ ও প্রবাসবাসী, আল্লাহর রহমতে সবাই এরকম সুস্থ সবল আছে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আর বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর যার যার কবুতর লাগে নিশ্চিন্তে নিতে পারবেন, ঠিক আছে। আমার দ্বারা কোনো এরকম দুই নম্বর হওয়া সম্ভব না, আপনারা নিশ্চিন্তে থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আমার ভিডিও থেকে আমি ভিডিও চ্যানেল থেকে ভিডিও ছাড়তেছি বর্তমানে, অন্য অন্য চ্যানেল আমি তেমন ছাড়তেছি না। তো আপনারা আমার পাশে থাকলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আমার বরাবর সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে না ইনশাল্লাহ। আর আপোষ আপোষে জোর মিল মহব্বতের সাথে থাকা, আর সমস্ত বিশ্বের জন্য, সমস্ত মুসলমানদের দেশেরগুলোর জন্য, আমাদের বাংলাদেশের জন্য সবাই দোয়া খায়ের করবেন, জানি আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করে, পরিপূর্ণ ইমান দান করে, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। তো আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর দিয়ে শুরু করতেছি, দুইটা বাচ্চা সহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন, এটা নর, ব্ল্যাকটা নর, আর এটা মাদি, দেখেন। আর দুইটা বেবি আছে, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চাগুলো গররাই আইছে। তো যার পছন্দ হয় আজকের জন্য এই পেয়ারটা বাচ্চা বচ্চা সহ একদম প্রথম ভিডিও ছাড়তাছি, দাম একদম কমায় কইতাছি, চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন, দুইটা বাচ্চা সহ একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, আপনার বাসা নিলেও বাচ্চাগুলো খাওয়াইবে আলহামদুলিল্লাহ। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 1500 টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1500 টাকা পড়বো। দেখেন, দর্শক এখানে এক পেয়ার শার্টিং কবুতর দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনার কোনো মিসমার্কিং নাই। দেখেন করি টরি সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ। যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন। করিগুলো আমি দেখা দিতেছি, এই যে দেখেন করিগুলো দেখেন, এই যে করিগুলা নরের করি দেখাইলাম, এই যে মাদির করি দেখেন। তো যার পছন্দ অবশ্যই নেবেন। আজকের জন্য আমি কমা দিতেছি, আমার চ্যানেল থেকে নিলে কম দামে পাবেন। আমি অন্য অন্য চ্যানেল কমই ছাড়ি ভিডিও, এখন আমার চ্যানেল থেকে নিলে আপনারা অবশ্যই কম দামে নিতে পারেন, মাত্র 1500 টাকা। আজকের জন্য মাত্র 1500 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময়। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, ব্লু শার্টিং দেখেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 1800 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা। আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র পাইকারি দামে মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম সুস্থ সবল কবুতর আলহামদুলিল্লাহ। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার ডেনিশ কবুতর আছে দেখেন, টাইগার ডেনিশ, লাল টাইগার ডেনিশ। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, রেড কালার ডেনিশ কবুতর, দেখার মতো কবুতর দেখেন, মাদি আর হাড়ি মাদি নর দেখেন, শেপ কারে কয়, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যা দেখেন একবার তিন পট্টি লাল গিয়ার দেখেন, গিয়ারগুলো দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা করবো, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দামাদামি করলে 3000 টাকা, আগে বলে দিয়েছি, মাত্র 2500 টাকা। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার ডেনিশ কবুতর আছে, তিন পট্টি লাল গিয়ার, এটাও তিন পট্টি লাল গিয়ার, এটাও রানিং পেয়ার। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকার বিনিময়ে। এই চোখের গিয়ার টিয়ার দেখেন।
মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবে এটা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর, দেখার মতো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন একদম ফ্রেশ কবুতর, দেখেন গররা টাইপের আকাশি কালার রাসগোল্লা কবুতর দেখেন। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা। একদম ছটপটা কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার আপনার আর্মি কবুতর আছে দেখেন। এগুলো একসময় বহুত দাম আসলে কবুতরগুলোর, রানিং পেয়ার 1 লাখ 2 লক্ষ টাকা 2.5 লক্ষ টাকা দাম ছিল। তো এই কবুতরগুলো আপনারা চাইলে নিতে পারেন আজকের জন্য অল্প দামে। একদম ছটপট কবুতর, ট্যাক ম্যাক সবই পরা আছে। এই পেয়ারটা নিলে চাওয়া দাম 3500 টাকার, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। আর্মি কবুতর, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা চিনেন জানেন অবশ্যই দেখে শুনে নেবেন। মাত্র 3000 টাকা আর্মি কবুতর। দেখেন চোখ শেপগুলো দেখেন একটু। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার লাক্ষা কবুতর আছে দেখেন, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর। লেজগুলো দেখেন একদম রানিং পেয়ার। এই যে দেখেন একটু রাখ দেখা দিই, দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, একদম রানিং পেয়ার। তো যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা করানো কবুতর আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন। দেখেন চাওয়া দাম 3500 টাকার, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বো। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র 3000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যদি যদি মাত্র 3000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম বোল্ডার শৌখিন, বড় শৌখিন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, দেখেন সাপ চোখের। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন, একদম চোখ শেপ সাদা, দেখেন এদিকে আয়, যা। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে মাত্র 1000 টাকার বিনিময় নিতে পারবেন, একদম 1000 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন, 1000 টাকা। দর্শক বিন্দু, এখানে একটা সিঙ্গেল মাদি কবুতর আছে, দেখেন কবুতরটা আমি নামটা ঠিক মতো বলতে পারতাছি না, খেয়াল আসতেছে না। তো এই মাদিটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে একদম আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1000 টাকা। এই দামে কোথাও পাবেন না আল্লাহর রহমতে। দেখেন একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে একটা হলুদ গররা মাদি, চুইটাল খুব আলা, দেখেন মাদিটা যা নিলে নিতে পারবেন। কোনো ভাই বোন নিতে চান, সাপ চোখের আছে, দেখেন ফেরের চোখ, তো নিলে নিতে পারবেন। আজকের জন্য একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম চুইটাল মাদি কবুতর, মাত্র 1500 টাকা, হলুদ গররা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে, দেখেন এই সামনেরটা নর, পিছনেরটা মাদি। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 2500 টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে, দেখেন এইমাত্র জোড়া দিছি, নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাদিটা মোজা পাওয়ালা, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন গররা, একবার গররার কালার, চোখ শেপ, ঠোঁট মোট পায়ের চারি মারি একবার সাদা। দেখেন গররা কবুতর জমা ডিম নিয়ে বসে রয়েছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন। দেখেন আমি একটু দেখা দিলে আর সারা দেখেন এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকার, দামে দামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা পড়বে। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকার বিনিময়ে ডিম সহ নিতে পারবেন।
দর্শকবৃন্দ, এখানে একটা আকাশি কালার সিঙ্গেল নর কবুতর আছে, যার পছন্দ অবশ্যই নিতে পারবেন, মাত্র 500 টাকা। আকাশি কালার নর কবুতর মাত্র 500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে, দেখেন, এটা নিতে পারেন, দুটোটার মাথায় টিকলি আছে, দেখেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 1200 টাকা, দামাদামি না করলে আজকের জন্য মাত্র ভিডিওর অফার 1000 টাকা, মাত্র 1000 টাকা বিনিময় নিতে পারবেন। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকার বিনিময়। দর্শক, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, টাইগার কালারের মধ্যে, দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, চোখ শেপগুলো দেখেন, একবার মোটা মোটা ঠোঁটের ওই যে দেখেন। তো যার পছন্দ এই পেয়ার দুইটা, এই পেয়ারটা নিতে পারেন, আর সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারেন। এই জোড়াটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 2500 টাকা, আর দাম দাম না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডাউন শেপের, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দেখেন, এই যে নটটাতে দেখাইলাম না, প্রচুর টাকা ডাকতেছে, প্রচুর টাকা ডাকতেছে। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাই গিরিবাজ কবুতর আছে, দেখেন, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। কবুতরটা দেখি আর ভালো করে দেখা দিই ডিমগুলো, দেখি দেখি। দর্শকবৃন্দ, একটা বাচ্চা ফুইটে আছে, দেখা গেছে, বাচ্চা সহ নিতে পারবে, দেখেন। যাই হোক, আমি যেভাবে দাম কইবার চেয়েছিলাম ওইবারই ডিম সহ করে দিই। যা দেখি, এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকা আজকের জন্য ভিডিওর অফার। যদি কেউ রাইখা বাচ্চা বড় করে নিবার চান, দোনোটা বাচ্চাই ফুটবলার মধ্যে, তাহলে আপনার অবশ্যই খাবার দাবার খরচ দিয়া নিতে হইব। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে। আর যদি আজকের মধ্যে নিয়ে যান, 1000 টাকার বিনিময়ে নিয়ে যেতে পারবেন। দর্শক, এইখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন, অ্যান্ডালুসিয়ান কালার, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই সমস্ত কবুতরগুলো আগে পাওয়া যায় না, এখন দেখেন নিলে নিতে পারবেন। আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য চাওয়ার দাম 2000 টাকা, দামে দামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। এটা মাদি আর এটা নর, নর মাদি কোনো সমস্যা নেই, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যদি কেউ যদি কয় নর মাদি না, তাইলে আপনারা ডবল টাকা দেবো, আমার এটা পরীক্ষিত। যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। আমি এটা কালার মিলে দুইটা এক কালার মিলার জোড়া দিছি।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন, ডিম সহ নিতে পারবেন। আমার এখানে প্রচুর ডিম বাচ্চা আছে আল্লাহর রহমতে। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারবেন ডিম সহ। আমি 4টা ডিম দিয়ে রাখছি, 2টা ডিম ওভার দিয়ে রাখছি, ওই যে দেখেন, না দেখলে বুঝবেন না। দেখেন আরও অন্য কবুতর আছে, হলো আরেক ভাই ডিমগুলো নেয় নাই। তো এখানে লাহোরি ডিমই বসা দিচ্ছি, 4টা ডিমই লাহোরি ডিম। তো যার পছন্দ হয় অবশ্য যোগাযোগ করে নেবেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে আজকের জন্য 2500 টাকা, আজকের জন্য একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন ওই যে নরে চড়ে গেছে ডিমে বসবার গে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন এই বোম্বাই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম 1200 টাকা। রেড কালার বোম্বাই কবুতর দেখেন যে দামে দিছি মাত্র 1300 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 1300 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার পাঙ্কি কবুতর আছে, র পাঙ্কি কবুতর দেখেন, যারা চিনেন জানেন অবশ্যই নিবেন। র পাঙ্কি দেখার মতো কবুতর, দেখেন কীরকম ভাইব্রেশন করতেছে, একবার ফালাফালি লাফালাফি দোনোটা শুরু হয়েছে। দেখেন, যা তুইও যা। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন। চাওয়া দাম 2500 টাকার, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন ভাইব্রেশন কীরকম করতেছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন দুইটা ডিম নিয়ে ডিম সহ নিতে পারবেন। টাইগার রাসগোল্লা, টাইগার রাসগোল্লা বলে। বাবারে বাবা, দেখেন মাইটটা কি মারে। ওফ, যা যা, ডিম ছাড়াটা ধরছে, আর ডিম আলাদা দলে কি অবস্থা করবো চিন্তা করেন। তো ডিম সহ নিতে পারবেন। দেখেন ওই যে দেখেন, এই ডিম ভাঙবো, ওই দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। বাবারে বাবা, দোনোটা মারি মারে দেখেন আমারে। যা, দুইটা ডিম সহ নিতে পারবেন মাত্র 1500 টাকা। টাইগার কালার রাসগোল্লা কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বাসিরাজ কবুতর আছে, দেখ বাসিরাজ কোকা কবুতর। এই ডিম ফুটছে নাকি, এই যে দেখেন বাচ্চা ফুটছে, একটা বাচ্চা ফুটে আছে, একটা ফুটবলারের মধ্যে। তো যার পছন্দ নিতে পারবেন। দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। আমার কাছে ডাক আছে, সমস্যা নেই, ডাকের লেগে সমস্যা নেই। এটা নরের ডাক। আর এই যে মাদি, মাদি যে ডাকে, দেখেন মাদি কারে কয়, দেখেন অরিজিনাল বাসিরাজ কোকা। তো বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন এই যে বাচ্চাটা আজকাই ফুটছে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারেন, বাচ্চা কাচ্চা সহ মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শক এখানে এক পেয়ার গররা কবুতর আছে, তো এই পেয়ারটা নিলে নিতে পারবেন চাইলে। দেখেন রানিং পেয়ার, আপনার এটা মূলত বাঞ্জা কবুতর, আবার ই মনে করেন না, এটা তো মূলত পোস্টারিং টোস্টারিং করাইতে পারবেন। আমি ডিম চালা দিছি, দেখেন একদম ফ্রেশ কবুতর, ফ্রেশ আছে, উড়াইতেও পারবেন চাইলে। এই পেয়ারটা নিলে আজকাল জন্য নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে, মাত্র 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শক এখানে এক পেয়ার হলুদ কালার আপনার গররা কবুতর আছে, সামনেরটা মাদি, পিছনেরটা নর। দেখেন ডিম এসে গেছে, হয়তো 2-4 দিনে ডিম পাইরা দিব। আর মাদিটার দেখেন একবার লাল গিয়ার, দেখেন গিয়ার কারে কয় চোখের। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা। দেখেন গররা কবুতর, যার পছন্দ অবশ্যই নেবেন। দেন যান যান আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে আর একটু কমা দিলাম, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবেন। এক সপ্তাহের মধ্যে ডিম না পারলে আমারে কইবেন। দেখছেন এই নটটা ডাকতেছে, কোকা দেখাইলাম যে প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবিন্দু এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন মালটেস কবুতর, এই ডিম ভেঙে গেলে বিসরা। এই যে দেখেন, ওই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন মাদিটা ডিমে বসা, এই নটটা দেখি যা। তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন। মাল্টেস কবুতরটা আপনার দেখা দেয়, হাইট প্রচুর হাইট, আমি এইখানে এই খাঁচায় ধরে না, আপনারা এক রেটের কবুতর। তো যার পছন্দ হয় ডিম ডিম সহ নিতে পারবেন। আজকের জন্য এটা 2000 চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। মাল্টেস কবুতর মাত্র 2000।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা। দেখেন এই যে নর আর এই যে সামনে একটা মাদি, কী রকম হারামি, দোনোটা পিটাই বেড়েছে আমারে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন। ওদিক যদি যদি দেখাইতে চান রে বাবা, দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসলদম কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন আপনারা চাইলে। দেখেন তো বাচ্চাগুলো দেওয়া যাবে না, বাচ্চাগুলা যাক বাচ্চা সহায় দিয়ে দেবেন, সমস্যা নাই। বাচ্চাগুলো রইলে কি আপনার লাল গররা টাইপের বাচ্চা আছে না, লাল গররা টাইপের বাচ্চা, এগুলা আপনার ওই যে কালারিং রাসগোল্লার ওদের ডিম চালা দিছি, ওরাও ডিম পারে। তো এই পেটটা নিলে নিতে পারেন আজকের জন্য বাচ্চা পোচ্চা সহ একদম 1500 টাকা। আজকে বাচ্চা ফ্রি দিয়ে দিচ্ছি, মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবে, ঠিক আছে না ইনশাল্লাহ। খোদা হাফেজ।